আমাদের দেশের পুরুষদের ক্ষেত্রে সাধারণত ফুসফুসের ক্যান্সার বেশি হয়। নাম্বার 1 ক্যান্সার হলো ফুসফুসের। পরবর্তীতে যে ক্যান্সার আছে আমরা ওটাকে বলি নাক কান গলার ক্যান্সার। সামগ্রিকভাবে আমরা যদি নাক কান গলাতে অনেকগুলি 12-13টার মতো দিক আছে বা সাইটস আছে, যেগুলিকে আমরা একসাথে যদি করি তাহলে নাক কান গলার কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি। তবে আমাদের দেশের পুরুষদের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্যান্সার দেখা যায় ফুসফুসের ক্যান্সার এবং গলার ক্যান্সার। এবং আমাদের দেশের মহিলাদের ক্ষেত্রে আপনারা জেনে থাকবেন যে স্তন ক্যান্সারের হার সবচেয়ে বেশি, স্তন ক্যান্সার, এরপরে রয়েছে মহিলাদের জরায়ুর ক্যান্সার। তবে এই দুইটা ক্যান্সার প্রায় পাশাপাশি দেখা যায় যে 30 থেকে 35 ভাগ যদি স্তন ক্যান্সার হয়ে থাকে মহিলাদের, এই 30 থেকে 35 ভাগের মতন প্রায় জরায়ুর ক্যান্সারও হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কিছু ক্যান্সার আছে যেগুলি সাধারণত মহিলাদের ক্ষেত্রেই ঝুঁকিপূর্ণ, যেমন থাইরয়েড ক্যান্সার সাধারণত মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, আবার পিত্তথলির ক্যান্সারও মহিলাদের ক্ষেত্রে বেশি হয়। তবে সর্বোপরি স্তন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার বাংলাদেশের প্রায় বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে এই দুটি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে। এবং বাচ্চাদের ক্ষেত্রে যে ক্যান্সারগুলি হয় সে ক্যান্সারগুলি কিন্তু মানুষ ভয় পেয়ে যায়, যেমন ধরুন ব্লাড ক্যান্সার, কিন্তু এই ক্যান্সারগুলি আবার ভালো হয়ে যায়। তবে সেই জন্য শিশুদের ক্ষেত্রে সাধারণত ব্লাড ক্যান্সার বেশি হয়ে থাকে। এছাড়া আরেকটা ক্যান্সার আছে আমরা যেটাকে বলি লিম্ফোমা। সাধারণত আমাদের দেশের বিভিন্ন শরীরের গলায়, বগলে বা শরীরের অন্যান্য স্থানে কিছু কিছু গ্রন্থি থাকে বা লসিকা গ্রন্থি, যেগুলিকে আমরা লিম্ফ নোড বলে থাকি। এই লিম্ফ নোড যখন ক্যান্সার আক্রান্ত হয় তখন সেগুলিকে আমরা লিম্ফোমা বলে থাকি। এছাড়াও যেমন হাড়ের ক্যান্সার আমরা বলে থাকি, যেমন ইউইং সার্কোমা, অস্টিওসার্কোমা, এ জাতীয় টিউমারগুলি বাচ্চাদের ক্ষেত্রে বেশি। এছাড়াও ধরেন লিভারের ক্ষেত্রে আমরা বলি নেফ্রোব্লাস্টোমা, আবার উইলস টিউমার বলে থাকি, অনেক সময় পেটের মধ্যে হয়, কিডনিতে। এই জাতীয় বাচ্চাদের যে টিউমারগুলি হয় এগুলি সাধারণত কিউরেবল এবং ভয়ের তেমন কোনো বিষয় থাকে না।